নভেম্বর মাসে পাঁচটি গ্রহের কৃপায় বৃষরাশির কয়েকটি ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। বৃষরাশির ষোলোই নভেম্বর থেকে ভালো দিন শুরু হতে চলেছে, কেননা রবি গ্রহ নিচ তুলা রাশি ত্যাগ করে তার মিত্র রাশি বৃশ্চিক রাশিতে গোচর করার পর বৃষরাশির কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। তেইশে নভেম্বর বুধ গ্রহ তার মিত্র গ্রহ তুলা রাশিতে গোচর করবেন, আর ছাব্বিশে নভেম্বর শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করবেন। আঠাশে নভেম্বর সবচেয়ে পরিবর্তন হবে, যখন শনিদেব একশো সাঁইত্রিশ দিন বকরি ত্যাগ করে মার্গী হবেন। এই সব গ্রহের পরিবর্তনে বৃষরাশির থেমে থাকা কাজগুলো সম্পন্ন হবে। বৃষরাশির সুখ সমৃদ্ধির দরজা খুলবে। রাহু এবং কেতু বৃষরাশির কয়েকটি ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। আপনার ক্যারিয়ারের সফলতা দেবে, আপনার বিজনেস গ্রোথ হবে, বৃষরাশির কনফিডেন্স লেভেল হাই হবে, আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, আপনার লাভ লাইফ ভালো থাকবে, আপনার সম্পর্ক আরও গভীর হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার মান সম্মান ও প্রতিষ্ঠা বাড়বে।